আজকে মা বলছে ডাল ভাত খাবে, আমি বলেছি না আমি ডাল ভাত খাবো না, আমি মটন খাবো। তো সেখান থেকে আমি নতুন একটা মিম বানিয়েছি, এটা হচ্ছে মটন বিরিয়ানি কুকুলি আলু, মটন বিরিয়ানি কুকু কুকুলি আলু,
হুম হুম ওরে আমার। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি।
মটন বিরিয়ানি কুকুলি আলু।
সকালবেলায় আজকে হচ্ছে সানডে। সানডেতে হচ্ছে কি বলতো, সানডে মানে ফান্ডে, তাই তো বাবু? কথায় আছে সানডেতে সবাই লেট করে, ঘুম থেকে লেটে উঠে, মানে রান্না লেটে হয়, সমস্ত কাজ লেটে হয়।
Sunday is funday, not fun.
তো আমারও তাই, আমার বাড়িতেও সেই একই সমস্যা। কিন্তু আমার কাজ করতে রবিবারে একদম ভালো লাগে না, আর রবিবারে আমার রান্না করতেও ভালো লাগে না, আমার কিচ্ছু করতে ভালো লাগে না। মানে রবিবারটা যেমন পার্থর ছুটি, ওটা মনে হবে আমারও ছুটি, কিন্তু আমার ছুটি হয় না গো, আমার ছুটি নেই, কি আর করা যাবে। সকাল আজকে উঠেছি আটটা পনেরো নাগাদ, উঠে একটুখানি গড়িমসি করছিলাম, তারপর একটুখানি চা দিল, র চা একটু বিস্কুট দিয়ে খাওয়ার পরে আমি সোজা চলে গেলাম চেঞ্জ করে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে বাল্যভোগ ঠাকুরকে দিয়ে, ঠাকুর ঘর তো আগে মুছতে হয়, মুছলাম। প্রথমে ঠাকুরকে তুললাম, গায়ে গঙ্গার জল ছিটিয়ে ঠাকুরকে তুলে ঘর মুছে বাসন মেজে ফুল থেকে মানে ফুল গাছ থেকে ফুল তুলে বাল্যভোগ দিয়ে সূর্য দেবতাকে দিয়ে তারপর তুলসী তলায় দিয়ে সোজা ঘরে আসলাম। ঘরে এসে একটুখানি শুয়েছি, পিঠটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। পার্থ গেছে চুল কাটার দোকানে, মানে চুল কাটতে গেছে। আর পার্থিবের চুলটা অতটাও বড় হয়নি, দেখো
হ্যাঁ, আমি বাবাকে বলেছি এবার আমি আর চুল এখন কাটাবো না, আমি আবার চুল এখন বাড়াবো।
বাড়াবে
কেন দেখো, আমার যে সুইমিং আছে কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে, তো বা সুইমিংয়ের জন্য চুল কাটায় বাবা, সুইমিং যখন বন্ধ হয়ে যাবে তখন আমি চুল কাটি করবোটা কি, চুল বাড়িয়ে রাখবো যতক্ষণ না স্কুলে বলবে, বা যদি একটু বেশি বড় হয়ে যায় তখন আমি কাটিয়ে দেবো, যদি যেহেতু স্কুলে বকা দেবে। তাই
ওই জন্য। তা ও চুলটা আর কাটায়নি, ও কাটতে চলে গেছে। সকালবেলায় বললাম যে তাহলে মিষ্টির দোকানে যে কচুরি আলুর তরকারি পাওয়া যায় না, তো ভাবলাম তাহলে ওটা নিয়ে আসি খাই। আমার ছেলে তো আবার খাবে না, পার্থিব একদমই ভালোবাসে না ওইগুলো খেতে।
I like that.
এই অশান্তি, এক খাওয়া নিয়ে আমাদের বাড়িতে বিশাল অশান্তি হয়।
আমার ভাই নান পুরি ঘুগনি মটন, এই মটন না, মটন তো ভালো লাগে, মানে ওই মটনের সাথে ঘুগনি, এই কাবলি ছোলা, ওই তরকারি, মটরের তরকারি, এই তরকারি, আমার ওইসব মানে তরকারি ভালো লাগে, বাট বাইরের জিনিসটা ভালো লাগে না। বাইরের কচুরি হোক বা বাইরের লুচি হোক, কেন বাইরের বাইরের তো এখন রান্না করছে, এক ঘন্টা পর কাস্টমার আসবে, ততক্ষণ তো নিতেই যাবে না।
মানে ওর মা রান্না করলেই ভালো, নিতেই যাবে না। তা ঘরে তো ফুলকো ফুলকো থাকবে, ওটা তো আর নেতাবে না,
হ্যাঁ, আর রেস্টুরেন্ট থেকে আনবে সে তো কে এখন রেস্টুরেন্টে যাবে?
কে যাবে?
রেস্টুরেন্টে ফুলকো ফুলকো দেবে।
হ্যাঁ, আমাদের এখানটায় অত অত সকালে এখন সব লুচি তরকারি সব মিষ্টির দোকানে পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না।
হ্যাঁ দেয়, হ্যাঁ যাবে না, আর এখানে পাওয়া যাবে না।
তো যাই হোক, আমি
না
আমি এখন যাব হচ্ছে বাচা বাজারে। মানে আমি বললাম দেখ চিলি চিকেন একটু ফ্রাইড রাইস করি, না না তুমি মাটন করো, তোর বাবা বারণ করলো।
হ্যাঁ করো না, কে বারণ করলো? আহা, আমি বললাম চিলি চিকেন।
মানে ও আবার চিলি চিকেনও ভালোবাসে, আবার মটনও ভালোবাসে, কিন্তু চিলি চিকেনটা বেশি ভালোবাসে।
তুমি তাহলে মাটনের সাথে ফ্রাইড রাইসটা করো না,
ওরে বাবা রে, না না সাদা ভাত, হ্যাঁ সাদা ভাত, হ্যাঁ আর কচুর তরকারি,
কি প্রবলেম? না ফ্রাইড রাইস কর, না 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 না, আমি খাবো না তাহলে।
কচুর তরকারি করব আর একটু মাটন করব, ব্যাস আর কিচ্ছু হবে না। কিন্তু আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, ভাবছি কি ইলিশের দাম হয়তো একটু কম হবে, বাজারে একটু ঘুরবো দেখি ইলিশটা যদি দাম কম হয় আনবো, আর যদি বেশি দাম হয় তাহলে আর আনবো না, বুঝেছো?
না
তো এখন আমি বাজারে যাব, তো চলো আমি বাজার থেকে এসে তারপর টিফিনটা করবো। ওখানে বাজারে দেখি কি আছে, কি পাওয়া যায়।
দু মিনিটের মধ্যে জিরো থেকে ফোরটি ওয়ান হয়ে গেল।
ওটাই চার্জ দেওয়া ছিল,
হ্যাঁ
আমি তোকে বলিনি,
এ মা, চার্জারটা বন্ধ করে রেখে দিয়েছি।
আমি ওকে বলিনি।
সকালবেলায় করে ফেলেছি আলুর তরকারি করেছি, একটুখানি ওই কাঁকরোল আছে না, তো কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে একটু ফুলকো ফুলকো লুচি করে নিয়েছি। পার্থকে বললাম একটু ময়দা নিয়ে আসো, আমরা যেহেতু ময়দা খাই না ওই জন্য আমাদের ঘরে সেভাবে ময়দা থাকে না। আর ময়দা যদি এনেও রাখি তাহলে যেহেতু আমাদের খাওয়া হয় না, ন মাসে ছ মাসে আমরা একবার লুচি খাই, ওর জন্য সেটা রেখে দিলে পোকাও ধরে যায়, এরকম আমরা অনেক দেখেছি। ওই জন্য আমি এখন আর আনি না, কারণ ময়দাটা খেলে খুবই কষ্ট হয়, ওর জন্য আমরা আটাটাই বেশি খাই। তো যাই হোক, আমরা লুচি ভেজেছি, তো দুধালা এসেছিলো, দুধালাও চলে গেল। আমিও বললাম একটু বসুন বা দুটো খেয়ে যান, বলছে না না আমার এখন অনেক দুধ ফুদ দিতে হবে, আমি চলে যাই। একটু তাড়াতাড়ি আসে, স্কুল যাওয়ার সময় তো অনেক তাড়াতাড়ি আসে, নয়তো স্কুল থেকে যখন আমি বাড়িতে আসি না তখন আমার দেখাও হয় না, মাঝে মধ্যে দুধও অফ হয়ে যায়। ওই জন্য আমি বলেই দিয়েছি দশটা কুড়ি বা দশটা পনেরোর মধ্যে পারলে একটু ঢুকে যাবেন, তাহলে আমি দুধটা নিতে পারবো, না হলে আমি দুধটা একদমই নিতে পারবো না। আর পার্থিব যেহেতু একটু দুধ খায় ওর জন্যই নেওয়া, আর মাঝে মাঝে ও যখন খেতে না পারে তখন আমি খাই। আর পার্থকেও বলি খেতে, কারণ কি বলো তো একটু দুধ খাওয়া ভালো, কারণ ক্যালসিয়াম আছে না দুধে।
বাজারে গেছি, বাজার থেকে আস্তে আস্তে আমার দেখো পুরো বারোটা পাঁচ হয়ে গেছে, মানে আমার লাইফেরও বারোটা বেজে গেছে। এখন আমি কখন কি করব আমি নিজেও জানি না। যাই হোক, আমার আসতে যেহেতু দেরি হচ্ছে বলে পার্থ আবার বাসন মেজে রেখেছে। ওকে আমি এমনি ইয়ার্কি করে বলেছি তুমি বাসনগুলো মেজে রেখো। ওই দেখো উপর করে ড্রামে রাখতে হয় তো ওই ওই গামলাটায়, তো ওখানে রেখেছো কেন থালামালাগুলো?
ওখানে বড় সব ওখানে।
আবার ওর মায়ের মতো করে তো আর মা ওরকম রাখে। ঠিকই আছে, যার ছেলে তার তো একটু প্রভাব থাকবেই, তাই না? এই যে আমার ছেলের মধ্যে আমার কিছু প্রভাব তো অবশ্যই থাকবে, সেটা আমি বুঝতে পারবো না, সেটা আমার বৌমা বুঝতে পারবে, তাই তো? যখন আমি এখন ওর মধ্যে দেখতে পাচ্ছি। তো যাই হোক, ও মেজে রেখেছে, আমি ওকে বারণ করেছি তুমি মেজেছো কেন? আরে ওটা তো আমি ইয়ার্কি করে বলেছি, আমি কখনো ওকে বাসন মাজতে বলি না। হ্যাঁ, ঘরটা মাঝে মধ্যে মুছতে মুছে দেয়, কারণ আমার অনেক সময় হাতে ভীষণ পরিমাণে মানে খুবই ব্যথা করে, যেহেতু রোজ আমি ডান্ডা দিয়ে ঘর মুছি তো। দেখো ডান্ডাটারও তো ভারী আছে না, আর এতগুলো ঘর দুয়ার সবই আমাকে মুছে পরিষ্কার করতে হয়, একদম সেই ওপর থেকে সিঁড়ি থেকে মুছে নামি, আবার প্রত্যেকটা ঘর মুছি, তারপরে বাথরুম তো আমাকে রোজ পরিষ্কার করতে হয়, অপরিষ্কার আমি একদম দেখতে পারি না। তো ওই জন্য আমাকে রোজই এই কাজগুলো যেহেতু করতে হয়, হাতে তো প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, মাঝে মাঝে পার্থ মুছে দেয়, রবিবারটা একটু মুছে দেয় যদি দেরি হয়ে যায়, আর যদি দেরি না হয় তাহলে ও আর মোছে না। আজকেও বাসন মেজে রেখেছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি তার তার মধ্যে আজকে বললো না যে মাটন খাবে, তো এত লাইন হয়েছে দোকানে যে কি বলবো, সে লাইনে দাঁড়াতে হয়েছে প্রায় দশ জনের পেছনে। আমি ভাবতে পারো তো, দশজনকে কেটে দেবে, তাদের টাকা কাটবে, তবে না আমাকে দেবে। ও হেভি লেট হয়ে গেল। তো মাছ বাজারে যেতেই পারিনি, মাছ বাজারে গিয়ে যে একটু দেখবো কি মাছ উঠেছে, আমি বললাম দরকার নেই, এখন যদি আমি মাছ বাজারে যাই আমার বাড়ি গিয়ে রান্না করতে দেরি হয়ে যাবে। তো ওই নিলাম, আর মাংস নিয়েছি, আর একটু নোটে শাক নিয়েছি, খুব শাক খেতে ইচ্ছে করছে।
এটা হাওড়া কাছে।
কি ওটা? হ্যাঁ ওটা আমি রেখেছি একটা, আর একটা আনতে হবে কিনে। তো যাই হোক, নোটে শাক নিয়েছি। আর পার্থ আমের চাটনি একদম ভালোবাসে না, আমার জন্য একার জন্য আর আনিনি। আমি ভাবছি এবার থেকে একটু দই নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে। ওর জন্য একটু টমেটো কিনেছি, ও আবার টমেটো চাটনি খুব ভালোবাসে, আর আমি একদম টমেটো চাটনি খেতে আমার একদমই ভালো লাগে না। ওর জন্য একটু টমেটো এনেছি, বেশি কিছু করবো না। আর একটু উচ্ছে কিনেছি কালকের জন্য, কারণ কালকে আর মাছ ফাছ খাবো না, কালকে দেখি কি করি, কালকের চিন্তা কালকে করবো। আজকে যা এনেছে ওগুলো করি। এখন ঘর দোর পড়ে রয়েছে, আমার একদম ভাল লাগছে না। আর তার মধ্যে সকালে লুচি খেয়েছি তো আমার শরীরের মধ্যে কেমন করছে, আমার না লুচি সকালবেলা তো আমি সেইভাবে খাই না, ওই বিস্কুট চা বিস্কুট ব্যাস ওইটুখানি, আর বেশি খাই না। এবার লুচি খেয়েছি তো, লুচি খাওয়ার পরে না আমার শরীর, লুচি পরোটা এগুলো সকালে খেলেই আমার অসুবিধা হয়, কিন্তু রাতে খেলে খুব একটা অসুবিধা হয় না। সকালে খেয়েছি, এখন মানে শরীরের মধ্যে না পাকাচ্ছে, মনে হচ্ছে বমি করব, মানে বমি বমি পাচ্ছে। এখন একটু হজমোলা খেতে হবে। দেখো এখানটায় নোটে শাক কিনেছি, এই যে ওর জন্য টমেটো আর উচ্ছে, আর এর ভেতরে মাংস রয়েছে, মাংসটা পরে খুলবো দেখাবো। আর এই যে পার্থ এখানে বাসনগুলো সব মেজে এখানে রেখেছে, কিছু কিছু বাসন এখানে মেজে রেখেছে। আর আমার এই প্রেশার কুকারের ঢাকনাটা খারাপ হয়ে গেছিল, তোমরা আমাদের, তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে মামনি দেখো হয়তো এইটা উড়ে গেছে, পরে না তোমাদের কথা মানে কমেন্টটা পেয়ে তারপরে দেখছি হ্যাঁ তাই তো এটা উড়ে গেছে, আমি খেয়াল করিনি। আজকে পার্থ এটা তিরিশ টাকা দিয়ে লাগিয়ে এনেছে, তিরিশ টাকা নিয়েছে বললো, আমি ওকে বলেছি কুড়ি টাকা নেবে, তো তিরিশ টাকা নিয়েছে। এই জায়গাটা দেখো রংটা উঠে গেছে, কি হয়েছে কে জানে। যাক গিয়ে অনেক সাবধানে মাজি যাতে কালো মানে কালো ইয়েটা যেন না উঠে যায়, অনেক সাবধানে ঠিকঠাক করে রাখি। আজকে এটা লাগবে না, কারণ আজকে আমি কড়াইতেই মাংসটা রান্না করব।
অনেক দিন যাবৎ আমাদের শাক খাওয়া হয় না খুব একটা, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে ওর জন্য খুব একটা শাক খাই না। তোমরাই বারণ করেছো যে মামনি শাকটা বর্ষাকালে একদমই খাবে না, তবুও ইচ্ছে করে মাঝে মধ্যে কলমি শাক, একটু নোটে শাক, একটু লাল শাক, এগুলো খেতে কিন্তু ভালো লাগে। আজকে একটু নোটে শাক দেখতে পেয়েছিলাম, আর নোটে শাকটা কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, শাকটা সবাই ভালোই বাসে। তো যাই হোক নিয়ে এসছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচণ্ড বালি ছিল শাকে, বর্ষাকালে তো শাকে একটু বালি থাকে বেশি। এটা একটু রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করব। আগে মানে অনেক সময় দেখবে আমি আলুও দিই মানে ওই শাকের ভেতর, ওটা আমার মায়ের থেকে শেখা। আলু দিলে একটু খেতে ভালো লাগে, একটু বেশিও হয় যদি অল্প শাক হয়, ওই জন্য। কিন্তু নোটে শাকটা আজকে আলু টালু দেবো না, এমনিই ভাজা ভাজা করব। আর কড়াইতে নাড়তে নাড়তে লোতে মানে লোটে এই শাকটা, নোটে শাক বলছি, লোটে শাক, এই শাকটা না একদম কাদা কাদা হয়ে যাবে, ওই জন্য এমনি দিলামও না, কারণ শাকটা কিন্তু অনেকটা পরিমাণে। ভেবেছিলাম রেখে দেবো, রেখে দিলেও নষ্ট হয়ে যাবে, একবারে ভেজে রেখে দিই, যতটা খাবো খাবো, আর যদি থাকে রেখে দেবো। পার্থকে সকালবেলা একটুখানি আলু পেঁয়াজ এই দোকান থেকে নিয়ে আসতে বলেছিলাম, এগুলো আমরা বাজার থেকে কিনে আনি না, দোকানে পাওয়া যায়।
আর এই জায়গাটায় রসুনটা রেখেছি, আর এখানে এই কাবলি ছোলা আর তোমার এই তরকার ডালটা, এই যে রাজমা ফাজমা দিয়ে এই যে ডালটা, এটা এখানে রাখলাম।
আমি দোকান থেকে একবারে রসুন আদা পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে আসি। আর এগুলো হচ্ছে ডাল রুটি খাওয়ার জন্য কিনেছি, কারণ আমাদের যেহেতু রুটি খেতে হয় ওর জন্য খুবই অসুবিধা হয়, তো কী করবো করবো ওর জন্য ওই কাবলি ছোলা তরকা ডাল এগুলো সব এনে রেখে দিই, কখনো বা ঘুগনি মটর ওটা খাওয়া হয়ে গেছে, এই দুটো রয়ে গেছে। আর এই দেখো শাকটা প্রায় একদম হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে নেব। রসুনটা দিলে গন্ধটাও বেশ ভালো লাগে খেতে, মানে খেতেও কিন্তু একটু টেস্ট হয়। আর শাকে যদি একটু লঙ্কা বেশি হয় আমার খুব ভালো লাগে, কিন্তু ওরা তো খেতে পারে না, ওর জন্য আমি গোটা লঙ্কা দিয়ে রেখে দিই। আজকে আমার রান্না করতে করতে আমার ঘরের অনেক কাজ আছে। দেখো সব সময় তো আমরা এই যে এখানে গিয়ে ঘর ভাড়া করে থাকবো, ওখানে গিয়ে ঘর ভাড়া করে থাকবো, বা ফ্ল্যাট কিনবো বা বাড়ি কিনবো, এটা তো সব সময় হয় না। তাহলে নিত্য নতুন তোমাদেরকে দেখানোও যায়, কিন্তু এটা তো সম্ভব নয় না। তো কি করব, ঘরটাকে মাঝে মধ্যে একটুখানি যদি উল্টে পাল্টে এদিক সেদিক করি তাহলে দেখতেও ভালো লাগে, তাই না? তাহলে একটুখানি কেমন ফিল হয় বলো তো, মানে এই ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু একটু ফিল হয়। তো সেই ফিলটা আনার জন্য আজকে আমরা একটুখানি ঘরে চেঞ্জ করব। পার্থিবের ঘরে কিছুই চেঞ্জ করব না, শুধু একটা জিনিস পার্থিবের ঘর থেকে বের করে দেবো।
আর ওই ঘরে একটু চেঞ্জ করতে হবে, কারণ ওটাই আমি অনেক দিন ধরে পার্থকে বলছি, সময় পাচ্ছি না বলে হচ্ছে হচ্ছিল না। আর এই যে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। প্রথমে দেখলে মশলার ভেতরে ওটা পেঁপে ছিল, পেঁপে দিয়ে মাংস করলে না মাংসটা বড্ড সফট হয়, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। যাই হোক, মাংসটা ভালো বলে অতক্ষণ লাইন দিয়ে মাংসটা নিয়ে এসেছি জানো। সব দোকানে আবার মাংস ভালো না, আমাদের এখানে যেই দোকানটায় ভালো সেই দোকানে একটু লাইন হয় বেশি। যাই হোক, দশজনের পরে তো লাইন দিয়ে নিয়ে এসেছি, ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে আসলাম। আর এই টেবিলটা দেখতে পাচ্ছ, কম্পিউটার টেবিল, এই টেবিলটা নিয়ে যাব ওই ঘরে, কারণ ওই ঘরে যে শোকেসের ওপর টিভিটা রয়েছে, আমার টিভি দেখতে গেলে বড্ড কষ্ট হয়, ওর জন্য মাঝে মধ্যে আমি টিভি দেখিই না, বন্ধ করেই রেখে দিই। তো বলেছি যে একটুখানি টিভিটা এই ঘরে এনে, মানে এই ঘরে না, ওই ওই টেবিলটার ওপর এনে রাখো, আর এই শোকেসটা বাইরে ওই যে লনটা আছে আমাদের ডাইনিংয়ের জায়গা, ওই জায়গাটায় রেখে দাও, তাহলে একটু সুবিধা হবে। আর কিছু জিনিস দেখতে পাচ্ছ, কাচের কয়েকটা জিনিস ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, দরকার হয়। আর ঠাকুরের কিছু বাসন এনেছি, এটা সেটা করতে হয় তো খুবই অসুবিধা হয়, ওই জন্য কটা বাসন এনেছি, ওখানে রাখা রয়েছে, তো ওগুলো গোছানো হয়নি, গোছাতে হবে, তো ওর জন্য এগুলো সরানো টরানো হচ্ছে। আর এই যে ও সব এখন তার মার সব মানে খুলছে, কারণ টিভির তো আবার তার ফার রয়েছে, আবার আমাকে একদমই ধরতে দেয় না, যদি কিছু হয়ে যায় তাহলে যদি টিভি না চলে, ওই জন্য আমাকে কিছু ধরতে দেয় না, আমিও ধরি না। আর এই দেখো অনেক জিনিস রয়েছে, ছেলে কিছু বই নিয়ে এসছে, ওখানে অনেক বই আমারও ছিল, আমার শ্বশুর মশাইয়েরও ছিল। তো ভেবেছি এবার থেকে অফ টাইমে একটুখানি বই পড়া ধরবো, মানে বইগুলো পড়ে পড়ে শেষ করব। আগে পড়তাম, তারপরে অফ করে দিয়েছিলাম, তা এখন ভাবছি একটু শুরু করতে হবে। যাই হোক, এখন খোলাখুলি হচ্ছে, আর এখন তো এটাকে টেনে টেনে নিয়ে যেতে হবে, কিন্তু টেনে তো ওইভাবে নিতে দেবে না পার্থ, কারণ যদি নিচে দাগ হয়ে যায় তাহলে ওর একদম হৃৎপিণ্ড বেরিয়ে যায়। এত মানে কি বলবো, এমন করে না, আমি বললাম কি এরকম কেন করো, সারা জীবন কি আর আমরা এই বাড়িতে থাকবো বলো? একটা না একটা সময় দেখো, আজকে আমাদের আছে, কাল অন্য কারুর হয়ে যাবে, তাই না? এরকম তো হতেই পারে। তাতে কি হয়েছে, এত যত্ন করার দরকার নেই আমার, এত ভাই যত্ন ফত্ন আসে না, যেটুখানি গুছিয়ে রাখার দরকার রাখি, একটু টিপটপ রাখি, কেন ওটা আমার ভালো লাগে, অগোছালো আমার একদমই ভালো লাগে না। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, অগোছালো একদম উনি একদমই পছন্দ করতো না। যতদিন হাঁটতে পেরেছে চলতে পেরেছে না, সব সময় ঘর গুছিয়ে রাখতো। যখন বিছানায় পড়ে গেছে তখনই আর পারেনি, কিন্তু যতক্ষণ হাঁটতে চলতে পেরেছে ততক্ষণ গুছিয়ে রেখেছে। মানে ঘর গোছাতে না আমার শাশুড়িমা ভীষণ ভালোবাসতেন। আমিও টিপটপ রাখতে খুবই ভালোবাসি, আর ঘর তো অবশ্যই গুছিয়ে রাখতে হয়, না হলে তো টিপটপ দেখাবে না, তাই না? এখন এই যে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে, দাগ হয়ে গেলে তো আবার বকাঝকা করবে।
একটু উল্টে পাল্টে ঘরকে একটুখানি এদিক ওদিকভাবে একটু লুক দিলে না দেখতেও ভালো লাগে। আবার কারণ কি বলো তো, আমরা তো সবসময় মেয়ে মানুষরা ঘরেই থাকি না, একটুখানি খাটটা সরিয়ে দিলাম, আলমারিটা সরিয়ে দিলাম, ডাইনিংয়ের টেবিলগুলো সরিয়ে দিলাম, ফ্রিজটা সরিয়ে দিলাম, এই যে এগুলো একটুখানি সরিয়ে ওদল বদল করে রাখলে বেশ ভালো লাগে। আমরাও দেখো এক জামা কি রোজ পরি, এক খাবার কি আমরা রোজ খাই, একটু উল্টে পাল্টে রাখলে দেখলে দেখতে ভালো লাগে। আমার ওই ঘরটা চেঞ্জ করা যায়, কিন্তু পার্থিবের ঘরটা একদমই চেঞ্জ করা যায় না, যেহেতু পার্থিবের ঘরে তো সেইভাবে তো কিছুই নেই, ওই একটা খাট মানে বড় খাট রাখা আছে, আর এই সোফাটা তো মাঝে মধ্যে এখানে পেতে শোয়া হয় বলে আনা হয়েছে। আর যেহেতু দুজন ওপরে শোয়, আমি শুতে পারি না অনেক সময়, ওর জন্য আমি নিচে শুই, কারণ ওরা যা পাটা ছেড়িয়ে শোয় না, কোন দিন আমাকে ফুটবল ভেবে একদিন তো ফেলেই দিয়েছিল, ওই জন্য আমি আর ওপরে গিয়ে শুই না। আমি বললাম ভাই আমার নিচেই শুই, এটাই ঠিক আছে আমার জন্য। আর এই যে এই জায়গাটায় রাখবো এই ফ্রিজের পাশে, আর এটা যেহেতু ছোট আর লম্বাতে একটু লম্বা আর তোমার চওড়াতে একটুখানি ছোটই আছে, ওর জন্য এখানে ঠিকঠাকভাবে হয়েও যাবে আর আমাদের যাওয়ারও অনেক জায়গা থাকবে। আর আমি রান্না করতে করতে এই কাজগুলো করছি। ওই দেখো আমার প্রেশার কুকারে ধোয়া উঠছে, মাংস বসিয়ে রেখে এসছি, মাংসটা হয়ে গেলে এবার একটু খাবো। আর আমি একদম সেই বিকেলে স্নান করতে হবে, কারণ আজকে আমার এতগুলো কাজ করার পর কি আর গিয়ে মানে খাওয়ার পরেই শরীরটা ছেড়ে দেবে। কারণ দেখো বাজারে গেছি, ওখান থেকে এসছি, রান্না বান্না করছি, বাসন মাজা রয়েছে, ঘর দোর ঝাড় দেওয়া পরিষ্কার, এগুলো সব রয়েছে। এবার এগুলো না করে গিয়ে স্নান করব আমার একদম ভালো লাগবে না। ওই জন্য আমি বলেছি আমি একবারে ঘর গুছিয়ে তারপরে স্নান করতে যাব। ওরা বললো আজকে সাঁতারে যাবে, তো আমি বললাম ঠিক আছে তোমরা সাঁতারে বেরিয়ে যাবে, আমি একবারে আস্তে আস্তে কাজগুলো করে গুছিয়ে গাছিয়ে তারপরে বসবো। আর এই টেবিলটা এবার আমরা টিভিটা রাখবো, পর্দা ফর্দা দিয়ে নেব, দিয়ে টিভিটা রাখলে টিভিটা একটুখানি সমানে সমানে হলো, দেখতে একটু সুবিধা হবে। অতটা উঁচুতে আমার টিভি দেখতে একদম ভালো লাগে না। এই যে এটা তুলবে ওখানটায়। আমি ওকে বললাম তুমি দেওয়ালে না টিভিটা মানে ফিক্স করে দাও, বলছে না দেওয়ালে এখন করব না, কারণ রং করব ভেবেছি, তো দেওয়ালে এখন করব না। আচ্ছা রং করতে এখনও অনেক দেরি আছে, তাতে তুমি মানে টিভিটা দেওয়ালেই করে দাও। বলছে না রঙও করব, দেওয়ালেও টিভি লাগাবো, একদিনে সব করব, এখন আপাতত এখানেই থাকবে। এই জন্যই ওখানে বোর্ডগুলো আমার করা, সেইভাবেই করা, যাতে টিভিটা রাখা যায়, ওয়াইফাই রাখা যায়, ওর জন্যই এগুলো করা। তো যাই হোক এখন করবে না আর কি করা যাবে। তো আমি বললাম চলো, খিদে পেয়েছে আমার প্রচণ্ড পরিমাণে, তো ওদেরকে খেতে দিচ্ছে। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, একটুখানি ওই মাখা মাখা করে করেছি। আর এই দেখো আজকে মাংসের ঝোলটা করেছি একদম জিরা ঝোলের মতো করেছি, হ্যাঁ মানে মাংসের আলু ভাঙতে দিইনি, মানে পেঁপে দিয়ে যেমন ঝোলটা হয় সেরকম টাইপের করেছি। দেখো ঝোলটা একদম হালকা পাতলা মাছের মানে মাছের ঝোলের মতো হয়েছে।
তো ওইভাবে করেছি। পার্থিব বললো মা ওই হাড়ালা মাংস দিও না, এমনি মাংস দাও, ওই জন্য ওকে দিলাম, একটু ঝোল দিচ্ছি। আর ও আজকে মেখেই খাবে, কারণ বললাম না এইসব জিনিস ও মেখেই খেতে পারে। ও এমনি নিরামিষ টিরামিষ হলে ও একটু মাখিয়ে আমাকে খাইয়ে দিতে হয়। ওই সময় বলে মা তুমি করে দাও আমাকে, আমি কিন্তু খাবো না হাত দিয়ে, এরকম বলে। পার্থকেও দিচ্ছি, ও আবার দু পিসের বেশি একদমই খেতে ভালোবাসে না, দু পিস মাংস আর দু পিস আলু নেবে ব্যাস, আর কিচ্ছু নেবে না। বলে মাটনের একটু গন্ধ হলেই হবে। এই আমার শ্বশুরমশাই এই কথাটা বলতেন, মানে মাছ ছাড়া তো একদম ভাত খেতে পারতো না, বলতো মাছের একটু গন্ধ হলেই হবে। আর লোটে মাছটা খুব ভালোবাসতো, আর এমনি রুই কাতলা এগুলো একদমই খেতে ভালোবাসতো না, লোটে মাছটা খেতে ভালোবাসতো। আর হচ্ছে কা তোমার ওই খাসির মাংস, মুরগি একদমই পছন্দ করতো না। মুরগিটা আমার জন্যই বরাবরই করা হতো, আর বলতো মামনি তোর জন্যই মুরগি আনতে হয়, একদম ভালো লাগে না। আমি মুরগিটা বরাবরই খুব ভালোবাসি। তো যাই হোক, এখন খাসিও দু পিস মতো খাওয়া হয়, আর বেশি খেতেই পারি না, চিকেনটা খেতে পারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার অনেক কাজ আছে, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।